আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে খুবই সিম্পল এবং কি খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই জন্য বললাম যে আপনাদের এসিগুলা যখন চলে মাঝে মাঝে এসির ইনডোর বন্ধ হয়ে যায় কিন্তু আউটডোর চলতেই থাকে। ইনডোর বন্ধ করে দিচ্ছেন, আপনি এসিটা অফ করে দিলেন, এই যে অফ করে দিচ্ছেন, কিন্তু আপনার যে আউটডোর ইউনিটটা আছে আউটডোর ইউনিটটা চলতে থাকে। আবার অনেক সময় এসি অফ আছে কিন্তু অটোমেটিকলি আপনার আউটডোর চলতেছে, ইনডোর দিয়ে শো শো শব্দ করতেছে। হ্যাঁ, তা পরবর্তী দেখা যাচ্ছে ইনডোর দিয়ে চালালে বরফ পড়তেছে। এই যে সমস্যাগুলা কেন হয়, এটা কিন্তু সচরাচর হয় না, যার হয় সে জানে, আর এটা সহজেই হয় না। এটা কেন হয়, এটা সমাধান কি, সেই সম্পর্কে বিস্তারিত বলবো। তবে সব সময় একই সমস্যা হবে এরকম কোনো মানে নাই, সমস্যার বিভিন্ন প্রকারভেদ আছে। যেহেতু একটা সার্কিট, এর ভিতরে অনেক কিছু আছে, এর সমস্যার শেষ নাই। তা আমরা এই যে ফ্যান লাইন চলে আসছে, এই যে ফ্যানের লাইনটা এই যে দেখাই একটু। আমার এখন তিন নাম্বার টার্মিনালে কিন্তু ফেজ আছে, এখানে টার্মিনাল চারটা, একটা নিউট্রাল, তিনটা ফেজ। আমি যদি ফ্যানের স্পিডটা এইখান থেকে কন্ট্রোল করি তাহলে কিন্তু আমার এখানে মেন প্রথম টার্মিনালে চলে গেল ফেজ, প্রথম দ্বিতীয় তিনটাতে আর নাই, দ্বিতীয় তৃতীয় চতুর্থটাতে নাই। এই যে একটা বিষয়, ফ্যানের স্পিডটা অনেক সময় কন্ট্রোল হয় না, একই রকম থাকে, আপনি লোতে দিলেও যা, হাইতে দিলেও তাই। এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনার যে আউটডোরটা চলতেই থাকে। এই দুইটা বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করবো এবং দেখাবো সরাসরি সমস্যা এবং সমাধান। এর জন্য ধৈর্য সহকারে আমাকে দেখতে হবে, দেখাতে হবে, আপনাদের দেখতে হবে। যদি আমি হুটহাট দেখা দুই এক মিনিট বলে যাই আপনারা বুঝবেন না, পরবর্তীতে আরো বিভ্রান্তিতে পড়বেন। এই যে বিষয়গুলো আমি কিন্তু ভিডিও করি নতুনদের জন্য, সবসময় বলে আমি ভিডিওগুলো করি যারা নতুন তারা যেন কাজ শেখার পাশাপাশি ভিডিওগুলো থেকে তাদের একটু সাহায্য হয় বা হেল্প হয়, তারা এটা বুঝতে পারে। আমার ভিডিওগুলো কিন্তু মূলত এই হিসাবে, এর মানে এই না আমার ভিডিও দেখে আপনি কাজ শিখে কাজ করবেন, আমি কিন্তু কখনোই বলি না। এই জন্য আমি যেটা বলতেছিলাম, আমি এখন এখন আপনাদেরকে দেখালামই। পাওয়ারটা আগে প্রথমে অফ করি, কারণ যেহেতু পাওয়ারটা অফ করে নিলাম, পাওয়ারটা আমরা খুলে নিলাম। এখন আপনাদেরকে আমি যে বিষয়টা নিয়ে জানাবো বলবো সেটা হচ্ছে এই যে যে সার্কিটটা আছে আমাদের, যে সার্কিট ইনডোরে যে সার্কিটটা থাকে, এই সার্কিটটাই কিন্তু মূলত এসিটাকে কন্ট্রোল করে, অর্থাৎ এসিটার নিয়ন্ত্রণ করে এই সার্কিটটাই, বা পিসিবিটা, পাওয়ার সার্কিট বোর্ড। তো আমাদের এই পাওয়ার সার্কিট বোর্ডের কয়েকটা অংশ আছে, আমি একটু বিস্তারিত না দেখায় বললে আপনারা বুঝতে অসুবিধা হবে। প্রথম হচ্ছে একটা ডিসপ্লে আছে, একটা অ্যাডাপ্টারের মাধ্যমে সার্কিটটা অন হয়। এই অ্যাডাপ্টার অনেক সময় সার্কিটের ভিতরেও দেওয়া থাকে, এরকম আলাদা সার্কিট সবসময় পাবেন না অ্যাডাপ্টার। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার সার্কিটের সঙ্গে ওরা অ্যাডাপ্টার দিয়ে রাখছে। এরপর হচ্ছে এর সাথে দুইটা সেন্সর আছে, একটি হচ্ছে রুম টেম্পারেচার সেন্সর। তা যাক, এই বিষয় গেল। এখন আমি অত না বলে অনেকে বলবে ভাই এত কথা বলেন কেন, তারপরেও বললাম। এই যে বিষয়টা নিয়ে কথাই হচ্ছিল আমাদের, যে এসির অনেক সময় আউটডোর চলতে থাকে কেন অফ হয় না বা ইনডোর ফ্যানের স্পিড চেঞ্জ হয় না। এখানে আমাদের যে আউটডোর লাইনটা, এই যে এটা হচ্ছে আমাদের আউটডোর চলার জন্য, আর এটা এই দুইটা হচ্ছে আমাদের সার্কিটটাকে অন করার জন্য, নিউট্রাল ফেজ বা এল এন, এবং এটা হচ্ছে রিটার্ন বা আমাদের আউটডোর ইউনিটটা চলার জন্য। তাই এই আউটডোর ইউনিটটা কিন্তু সঙ্গে সঙ্গে চলবে না, আপনি একটা এসি চালু করলে সঙ্গে সঙ্গে চলবে না, তখন নিম্নে তিনটা মিনিট সময় নিবে, অনেক সময় আড়াই মিনিট নেয়, আবার অনেক সময় সঙ্গে সঙ্গে ধরে। যখন একটা এসি আপনি রিমোট দিয়ে বন্ধ করছেন অনেকক্ষণ, আধা ঘন্টা দশ মিনিট, তখন আবার চালাবেন, ঠাস করে আউটডোর চলবে। এটা প্রোগ্রাম করা আছে, তা প্রোগ্রামের মাধ্যমে যেগুলো ওগুলো তো হিসাব আলাদা। তা যেটা হচ্ছে এখন এই যে এই জায়গায় একটা রিলে আছে, মূল কাহিনী যেটা রিলে, এই একটা রিলে আপনাদের বিভিন্ন টাইপ বিভিন্ন মডেলের রিলে থাকতে পারে, বিভিন্ন সাইজ ক্যাটাগরি রিলে হয়ে থাকে। তো এই যে রিলেটা, এই রিলেটা হচ্ছে আউটডোরের জন্য। এই যে দেখেন, এই যে এখানে মেন আইসি ফেজ, এখানে ফিউজ হয়ে পুরো সার্কিটটা অন হয়েছে, এবং এইটা হচ্ছে এই রিলের মাধ্যমে যেখান থেকে এখানে হয়ে এই লাইনটা, এই যে রিলের থেকে যে কানেকশনটা গেল, এটা হচ্ছে আমাদের আউটডোর চলার জন্য। এখন এই একটা রিলে গেল, এরপরে এখানে পাশাপাশি আরো তিনটা রিলে আছে। যে ভাই এই তিনটা রিলেও কেন? হ্যাঁ, এই তিনটা রিলে হচ্ছে ফ্যানের যে স্পিডের কথা বললাম আপনাদের, high low medium neutral, high low medium neutral, তিনটা আছে। হ্যাঁ রিলে এই যে এখানেও লেখা আছে দেখেন, এখানে হচ্ছে এয়ার লাইন ছিল, এটা দেয়নি ওরা হট কুলের। এই যে হাই লো মিডিয়াম যে লাইনটা, এখানে হচ্ছে এটা হাই রিলে, মিডিয়ামের রিলে, লো রিলে। তা এই রিলে যদি কখনো নষ্ট হয় তখনই কিন্তু আপনার ডাইরেক্ট হয়ে যায়। এক হচ্ছে রিলেটা যদি ডাইরেক্ট হয়ে যায় তাহলে ডাইরেক্ট, আর যদি রিলেটা নষ্ট হয়ে যায়, কয়েল রিলে ভালো ছিল কন্টাক্ট, কিন্তু রিলের কয়েল নষ্ট হয়েছে, তখন কিন্তু রিলেটা আপনি ধরলেও কাজ করবে না, অর্থাৎ রিলে কয়েল গেছে, তখন হচ্ছে যে আপনার হাইতেও কাজ করবে না, লোতেও না, মিডিয়ামে না, যেটা ধরে আছে শুধু সেটাতেই কাজ করবে। দেখা গেছে আপনি মিডিয়ামে নষ্ট, আপনি লোতে দিলে ফ্যান চলে, হাইতে দিলে চলে, মিডিয়াম দিলে ফ্যান বন্ধ হয়ে যায়, ওই রিলে সমস্যা। আর একটা বিষয় যেটা হচ্ছে যে এই যে আউটডোরের কম্প্রেসার চলতেই থাকে, বন্ধ হয় না, তখন হচ্ছে এই রিলের সমস্যা হলে, রিলে যদি ডাইরেক্ট হয়ে যায় তখন হচ্ছে আমাদের রিটার্ন লাইনটা সবসময় লাইন থাকলো, বাইরে কন্টাক্ট ধরে থাকলো, তাহলে কি হলো, এসি চলতে থাকলো। আপনি রিমোট থেকে অফ করলেও চলবে, অন করলেও চলবে। তা তখন হচ্ছে আমাদের সার্কিটটাকে চেক করতে হবে যে আসলে রিলের সমস্যা নাকি আইসি থেকে লাইন দিচ্ছে ছাড়তেছে না, বা সেন্সর থেকে লাইন সমস্যা করতেছে, কোনো রেজিস্ট্যান্স পড়ে গেছে কিনা, বা আইসি থেকে লাইন দিয়ে রাখছে ছাড়তেছে না। এই যে বিষয়টা, এই রিলে গুলা কিন্তু কন্ট্রোলই করে এই আইসি গুলা। একটা display I C, main I C, power I C, তিনটা আইসি থাকে। তা মেন আইসি থেকে আপনার দেখা যাচ্ছে যে এই যে রিলের যে কানেকশন গুলো আইছে, এই দেখেন রিলের যে কানেকশন গুলা, এর এই দেখেন এই কানেকশন গুলা কিন্তু সব এই যে আইসির মাধ্যমে সব কানেকশন, এই যে সবই আইসি থেকেই কিন্তু গেছে, আইসি থেকেই গেছে। তাহলে আপনার প্রথমত খুঁজে বের করতে হবে কোন সমস্যাটার জন্য হচ্ছে। তবে সচরাচর রিলে এর মধ্যে বড় ডিভাইসের মধ্যে একটু গুরুত্বপূর্ণ হচ্ছে রিলে। রিলে ডাইরেক্ট হয়ে গেলে ডাইরেক্ট, আর রিলে যদি মনে করেন যে নষ্ট হয়ে যায় তাহলে ধরবেই না, আউটডোর চলবেই না। এই দুইটা কারণে মূলত আউটডোর ধরে অফ হয় না বা ধরেই না। আর হচ্ছে এদিকে ইনডোর ফ্যানের স্পিড এইভাবে কন্ট্রোল হয় না। এই দুইটা কারণই আছে আর আউটডোর কন্টিনিউ চলার আর না চলার। এছাড়া অন্য সমস্যা থাকতে পারে, দেখা যাচ্ছে আপনি সব ঠিক আছে, তার এখান থেকে লুজ কানেকশন লুজ বা তার ইন্দুরে কেটে ফেলছে, এই ধরনের সমস্যা থাকতে পারে। দেখা যাচ্ছে আপনি এখানে কানেকশন লাগাইছেন কিন্তু কানেকশনের এই কানেকশন এইভাবে না হয়ে আপনার কানেকশন এইভাবে না হয়ে এই কাভারের ভিতর দিয়ে ঢুকছে, কানেকশন শুধু এই কাভারের ভিতর দিয়ে ঢুকে আছে, তখন লুজ কানেকশন পেয়ে দুর্ঘটনা ঘটতে পারে। এই যে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে সার্কিট কাজ করে। আর সার্কিটটা দেওয়াই হচ্ছে এই কারণে যেন ছোট ডিভাইস কন্ট্রোল করে বড় ডিভাইস চালাইতে পারে, হ্যাঁ এই কারণে কিন্তু সার্কিট, তাছাড়া কিন্তু না, নাহলে তো আপনারা ম্যানুয়ালি চালাইতে পারতেন। তো যাক, ভিডিওটা এই পর্যন্ত অনেক বড় হয়ে গেছে, অনেক বক বক করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন।